খাস জমি উদ্ধার কিভাবে করবেন? অনেক সময় আমাদের জমি খাস হয়ে যায় নানান দুর্বলতার কারণে, নানান অসুবিধার কারণে। তো কোনো কারণে আপনার জমি যদি খাস হয়ে যায় তাহলে সেই জমিটাকে উদ্ধার করা যায়। তো উদ্ধার কিভাবে করবেন আজকে সেই বিষয়ে আলোচনা করব। তো মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কি হবে, পরবর্তীতে ভিডিওটি বারে বারে দেখে আপনি উপকৃত হতে পারবেন এবং আপনার শেয়ারের কারণে যদি অন্যরা উপকৃত হয় এর দ্বারা আপনি সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে এগিয়ে যাই। সম্মানিত দর্শক, আপনার জমি যদি খাস হয়ে যায় তাহলে সর্বপ্রথম আপনাকে প্রমাণ সংগ্রহ করতে হবে। প্রমাণ কি? প্রমাণ হচ্ছে যে দলিল। আপনার বাবার নামে হোক, দাদার নামে হোক, দাদার বাবার নামে হোক, যে কোনো কার নামে দলিল আছে এরকম দলিল খুঁজে বের করেন। দলিল কিভাবে খুঁজতে হয় সেই বিষয়ে তো আমার ভিডিও আছে, সেটা দেখে নেবেন। কোনো কারণে যদি দলিল খুঁজে না পান তাহলে খতিয়ান খোঁজার চেষ্টা করবেন। খতিয়ান অনলাইনে পাওয়া যায়, ভূমি অফিসে যোগাযোগ করবেন। আর এস খতিয়ান হোক, সিএস খতিয়ান হোক, এস এ খতিয়ান হোক, যে কোনো একটা খতিয়ান আপনারা খুঁজে বের করার চেষ্টা করবেন। খতিয়ানও যদি কোনো কারণে না পাওয়া যায় তো ডিসিআর খুঁজে খুঁজে পাওয়ার চেষ্টা করবেন। ডিসিআর কি? ডুপ্লিকেট কার্বন রসিদ। আপনারা যখন খাজনা দেন, হ্যাঁ, তখন সেখানে যে আপনাদেরকে একটা যে রিসিট দেওয়া হয় সেটাকে বলা হচ্ছে ডিসিআর। এইগুলো যদি আপনারা কোনো একটা খুঁজে পান, তারপরে আপনাদের দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আবেদন করতে হবে। আবেদনটা আপনি কার বরাবর করবেন? আবেদন করবেন মূলত ডিসি সাহেবের বরাবর। আপনারা নিশ্চয়ই জানেন জমি যখন খাস হয়ে যায় তখন সেই জমিটা মালিক হয়ে যায় ডিসি সাহেব, অর্থাৎ জেলা প্রশাসক। হ্যাঁ, আমরা বলি যে জমি সরকারি হয়ে গেছে, কিন্তু সরকারি মানে কি? জেলা প্রশাসক। তো আপনাকে ডিসি সাহেব বরাবর, জেলা প্রশাসক বরাবর একটি আবেদন দিতে হবে। আবেদন দিয়ে সেই আবেদনটা এবং আবেদনের সঙ্গে এই যে আপনার যে প্রমাণ, এগুলো যেটা আপনার ব্যবস্থা হয়েছে সেটা সেখানে সংযুক্ত করে দিবেন। দিয়ে আপনি একটা আবেদন লিখবেন। এই আবেদনটা আপনি ইচ্ছা করলে ডিসি অফিসেও জমা দিতে পারেন, ইউএনও অফিসেও জমা দিতে পারেন। কারণ ডিসি অফিসে জমা দিলেও ডিসি সাহেব এটাকে আবার ইউএনও অফিসে ফেরত পাঠাবে এবং ইউএনও সাহেবকে তদন্ত করতে বলবে। সেই হিসাবে আপনি যদি ইউএনও অফিসে জমা দেন, ইউএনও সাহেব হয়তো বা এটাকে অফিসে পাঠানোর আগেই ওনার সঙ্গে যোগাযোগ করে তদন্তের অনুমতি চাইবে। তো আপনি ইউএনওর অফিসে এটা জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনার কাজ কি হবে? জমা দেওয়ার পরে আপনার কাজ হবে খুব ঘন ঘন ইউএনও অফিসে যোগাযোগ করা। কারণ এই যে আপনার জমি যে খাস হয়ে গেছে, এখানে ইউএনও সাহেব বা ডিসি সাহেব কাহারও কোনো ঠেকা নয়। এটা কি সমস্যা আপনার এবং লাভ ক্ষতি লস যেটাই বলেন সেটা কার? আপনার। সে কারণে মাঝে মধ্যেই সেখানে যেতে হবে এবং খোঁজ নিতে হবে যে স্যার আমার যে আবেদন করেছিলাম সেটার অগ্রগতি কী।
তাহলে দুইটা আমাদের কাজ হয়ে গেল। তিন নম্বর ধাপ হচ্ছে আপনার এই আবেদন ইউএনও সাহেব তদন্ত করে ডিসি সাহেব বরাবর যদি সুপারিশ দেয়, তখন এই ডিসি সাহেব এই আপনার আবেদনটা কী করবেন, মঞ্জুর করবেন বা অ্যাকসেপ্ট করবেন। যদি উনি অ্যাকসেপ্ট করেন, ওই কাগজটা এনে আপনার স্থানীয় ভূমি অফিসে আপনাকে সেই দাগের যেই যতদিনের খাজনা বাকি আছে খাজনা পরিশোধ করতে হবে। খাজনা পরিশোধ করার পরে খারিজ হবে, আপনাদের নামে নামজারি হবে এবং আপনাদের নামে রেকর্ড হয়ে যাবে। এইভাবে আপনি খাস জমি উদ্ধার করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিওটি উপকারী। এখন ঘটনা এরকম হতে পারে যে জমি আপনার খাস হয়নি, কিন্তু আপনার এলাকাতে কিছু খাস জমি পড়ে আছে, আপনারা জানেন। সেই খাস জমিগুলো যদি আপনি নিজের মালিকানা হতে চান, নিজের মালিক হতে চান, তাহলে সেটা কিভাবে করবেন সেই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো, আপনারা যদি করতে বলেন তাহলে ইনশাআল্লাহ। ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।